হাই এভরিওয়ান, চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি মা এখানে আনাজ কাটছে। আর এই দেখো, এই ডাঁটাগুলো আমাদের বাড়ির গাছের, জানো তো? আমাদের বাড়ির গাছে ডাঁটাগুলো বেশ ভালো মিষ্টি খেতে হয়, মানে খুব কচি হয়, জানো তো। সে যাই হোক, এই দেখো মা ডাঁটাগুলো তুলে আবার তোমাদের দেখিয়ে দিল। এই যে মা এখন ডাঁটা কাটছে। আর মায়ের ডাঁটা কাটার পর মা দেখি আবার উঠে গিয়ে দুটো কড়াইয়ে দুটো তেল গরম হতে বসিয়ে দিয়েছে। আর এই দেখো মা প্রেশার কুকারে আলুও সেদ্ধ করে নিয়েছে। আর এই দেখো ডিমের মামলেট করে নিয়েছে। এই ডিমের মামলেটটা মা আমাদের বাড়িতে যে মাকে যে হেল্প করে যে পিসি রয়েছে সেই পিসিকে দেবে, কারণ মা রোজই পিসিকে টুকটাক খাবার দাবার রান্না করে যা যা দেয় পিসিকে, কারণ যতই হোক সেও তো আমাদের ফ্যামিলিরই মেম্বার বলো। সে যাই হোক, মা এই দেখো এখন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিল নুন হলুদ দিয়ে এখন মা এর মধ্যে আর লঙ্কা গুঁড়ো দিয়ে এর মধ্যে এখন মা ডিমগুলো সব ভেজে নেবে। আজকে বেসিক্যালি মেনুতে হচ্ছে ডিমের ঝোল আর সর্ষে ডাঁটা না কি একটা বলে ওটাকে, আমার ঠিক জানা নেই। সে যাই হোক, মা এই দেখো এখন ডিমগুলো ভেজে নিচ্ছে। তো এই ডিম ভাজতে ভাজতে দেখি আমি ওদিকে মা এদিকে সর্ষে বেটে রেখেছে, আর ওইদিকে দেখো পেঁয়াজ কুচি, টমেটো, আলু কুচিয়ে রেখেছে, পেঁয়াজ কুচিয়ে রেখেছে। এগুলো মা এখন রান্না করবো, ওর মধ্যে দেবে, সব গুছিয়ে রেখে নিয়েছে। আর এদিকে দেখো রোজকার মতো বাবার ভাতও হচ্ছে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের ডিম ভাজাগুলোও হয়ে গেছে। এখন মা এগুলো কড়াই থেকে সব তুলে নিচ্ছে। তো এই যে ডিমগুলো সব তোলা হয়ে গেল, এখন মা এই তেলের মধ্যে দিয়ে দেবে এই সেদ্ধ করা আলুগুলো সব ভেজে নেবে একে একে। আমার মাকে যতই বলি জানো তো, তোমাদের সেই বলেছিলাম না মাকে বলেছি কম রান্না করতে, যতই কষ্ট হোক তাও একটা তো কিছু করবেই না, দুটো তো কিছু মেনু করবেই, কিছুতেই কোনো কথা শুনবে না। ওই যে বলে বাবা যে ছেলেদের নাকি দু তিন রকম পদ ছাড়া নাকি খেতে দিতে নেই, আমার মাও সেটাই মেনটেন করে। তো যাই হোক, এই যে রান্না করছে দেখো, কেউ দেখলে বলবে না আমার মাকে যে আমার মা অসুস্থ। সে যাই হোক, মানুষটার মনের জোর খুব বেশি জানো তো, এটাই আমার মায়ের সব থেকে বড় গুণ। তো এই দেখো কথা বলতে বলতে মা আরেকটা কড়াইয়েও পেঁয়াজ কুচি দিয়ে দিল, আর এখন এরপর আলুগুলোও দিয়ে দেবে। আর দিয়ে এই কড়াইটায় মা ডাঁটা তরকারি রান্না করবে, আর ওইটায় ডিমের ঝোল রান্না করছে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডিমের, আমি একটু ছাদেও গিয়েছিলাম এর মাঝখানে, তো মাঝখানে ক্লিপসগুলো নেওয়া হয়নি। তো আমি এসে দেখি মা আলুগুলোও ভেজে রেখে দিয়েছে। আর এই দেখো পেঁয়াজ কুচি, টমেটো এগুলো সব এখন কড়াইয়ে দিয়ে কষা কষা করছে। আর এই দেখো ডাঁটাও রেডি হয়ে এসছে, মা এখন অনেকটা নাড়ানাড়ি করে নিয়েছে। আর এদিকে দেখো ডিমের ঝোলের মশলাও রেডি করে রেখেছে, আদা আর রসুন। এই দেখো ডাঁটাও তো তরকারিও রেডি হয়ে গেছে, সর্ষে ডাঁটার যে তরকারি সেটাও তৈরি হয়ে গেছে। আর তোমরা যদি কোনো দিন চাও মায়ের এই রান্নার রেসিপিগুলো দেখতে, তো আমাকে নিশ্চয়ই কমেন্ট করো, আমি তোমাদেরকে মা পুরোটা কীভাবে রান্নাগুলো করে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে ডিমের ঝোলও ফুটে গেছে। দিয়ে এখন মায়ের মধ্যে ডিমগুলো দিয়ে দিল। মা বললো ঝোলটা আরেকটু ফোটাবে ডিমগুলো দেওয়ার পর। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করো। টাটা।